আপনার জার্মানির নাম দিয়ে, ইংল্যান্ডের নাম দিয়ে, ভ্যারাইটিস বিদেশি নাম দিয়া সবগুলা দুই নম্বর করতেছে আমাদের মেড ইন জিঞ্জিরা। সুতরাং হারলানের কাছে আমরা অনুরোধ করব, ব্যবসা করবেন ভালো কথা, ব্যবসা করেন, আমরা সহযোগিতা করব। আমরা সবসময়ই এই প্রোডাক্টগুলি কিনি, তো যাতে জিনিসটা মানটা ভালো থাকে, কোয়ালিটি ভালো থাকে, কোয়ান্টিটি না। কোয়ালিটিটা আপনারা দেখবেন, ভালো জিনিস দিবেন, ইনশাল্লাহ ভালো ব্যবসা করতে পারবেন। আপনাদের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি। গাজীপুরে স্বাগতম আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাহফুজ আলম সেলিম স্যারকে। আমাদের রিমার্ক যে কোম্পানি, এটারই প্রোডাক্ট হচ্ছে হারলেন। হারলেন সবসময় অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসে, সেই সূত্র ধরেই কিন্তু নিয়ে এসেছে আপনাদের গাজীপুর বিলাসপুরে। আশা করি আপনারা সবাই চলে আসবেন বা গাজীপুর বিজ্ঞান কলেজের মাঠে। এই মুহূর্তে হারলেনের নির্বাহী পরিচালক আব্দুল আলিম শিমু স্যারকে আপনাদের সামনে আমাদের বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করছি।
সালামু আলাইকুম। রিমার্ক হারলেন গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকের এই হারলেন স্টোরের যে ওপেনিং হলো আমাদের, এই অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢালিউড কুইন চিত্রনায়ক অপু বিশ্বাস, চিত্রনায়ক ইমন এবং রিমার্ক হারলেন গ্রুপের সিনিয়র নির্বাহী পরিচালক শরীফ স্যার এবং আমার সামনে আরো উপস্থিত আছেন এবং আমাদের deputy managing director Sharif sir আছেন এখানে উপস্থিত রিমার্ক হারলেন গ্রুপের, এবং মঞ্চে আরো যারা আছেন এবং সামনে যারা আপনারা রিমার্ক হারলেনের যে শোরুমটা উদ্বোধন দেখার জন্য এবং শোনার জন্য আসছেন, সবাইকে রিমার্ক হারলেন গ্রুপের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। হারলেন আসলে কি? আমরা আসলে